পৃথিবীর বুকে এক অবাক করা দেশ, যে দেশটির মানুষ বিন্দুর সাহায্যে সিন্ধুর সৃষ্টি করেছে। পৃথিবীর অনেক দেশ প্রচুর প্রাকৃতিক সম্পদ পেয়েও যখন তাদের অন্ন বস্ত্রের মতো অভাবটুকু দূর করতে পারেনি, সেখানে এই দেশটির প্রায় কোনো রকম প্রাকৃতিক সম্পদই নেই। অথচ তারা আজ অনেক ধনী, অনেক জ্ঞানী আর আচার আচরণে একেবারে উঁচু স্তরে অবস্থান করছে। মরুচরের এই পর্বে আজ আমরা জাপান সম্পর্কে বিস্তারিত জানব। জেনে নেব জাপান কেমন দেশ, জাপানিদের আচার আচরণ কেমন, জাপানে কোনো ডাস্টবিন নেই, তাহলে ময়লা কোথায় যায়, দেশটির ন্যূনতম মজুরি কত, জাপানে এমন কি কি আছে যা আপনাকে অবাক করবে। জাপান তার উচ্চ গুণসম্পন্ন এবং উদ্ভাবনী পণ্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আপনি যদি নিশ্চিত হন যে কোনো পণ্য মেড ইন জাপানের, তবে অবশ্যই আপনার মনে পণ্যটির প্রতি একটি ভরসা চলে আসবে। মনে হবে এটির গুণগত মান অবশ্যই ভালো। জাপানের বিখ্যাত এমন কিছু ব্র্যান্ড হল Toyota, Honda, Sony, Panasonic, Canon, Fujifilm, Toshiba, Sharp, Hitachi, Casio, Nissan, Suzuki, Lexus, Mitsubishi, Kawasaki, Yamaha, Komatsu ইত্যাদি। এই দেশটি প্রথম ওয়াকম্যান আবিষ্কার করেছিল। আমরা যে ইমোজি ব্যবহার করে থাকি তা এই দেশটিতেই 1999 সালে প্রথম তৈরি করা হয়েছিল। ইনস্ট্যান্ট নুডলস এই জাপানে আবিষ্কার।